সিয়াদ এন, IAS, জেলা শাসক তথা জেলা সমাহর্তা, বাঁকুড়া। এই মুহূর্তে আমরা ত্রিরঞ্জিত জাতীয় পতাকা, দেশের গর্ব, জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে জাতীয় পতাকা উত্তোলন করছেন মাননীয় শ্রী সিয়াদ এন, IAS, জেলা সমাহর্তা, বাঁকুড়া। SI Biswanath Sahana অভিবাদন প্রদান করছেন।
স্বাধীনতা परेड, राष्ट्रीय सैल्यूट सलामी देगा, राष्ट्रीय सैल्यूट सलामी साथ। परेड बगल सस करेगा, बगल सस। परेड स्थिर। श्रीमान, 78तम स्वाधीनता दिवस परेड आपका सामने हाजिर है। परेड समाप्ति के लिए आदेश दिया जाए श्रीमान।
মাননীয় শ্রী সিয়াদ এন, IAS, জেলা শাসক তথা জেলা সমাহর্তা মহাশয়ের হাত দিয়ে 78তম স্বাধীনতা দিবস উদযাপনের অনুষ্ঠান বাঁকুড়া জেলা প্রশাসন দ্বারা আয়োজিত হয়েছে। বেলুন ওড়ালেন মাননীয় শ্রী সিয়াদ এন। অনুষ্ঠানে পুষ্পার্ঘ্য অর্পণ। এরপর পুষ্পার্ঘ্য অর্পণ।
এই পুরোটা দিও না, ওর উপর।
এরপর ডেকে নেব পুষ্পার্ঘ্য অর্পণ করার জন্য।
স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করার জন্য এরপর আসবেন মাননীয় শ্রী পরিতোষ। এরপর ডেকে নেব মাননীয় শ্রীমতী অলকা সেন মজুমদার সভা। স্বাধীনতা
তারকনাথ ধরের পরিবারের পক্ষ থেকে নিচ্ছেন রায়, সভাধিপতি বাঁকুড়া জেলা পরিষদকে সম্মাননা প্রদান করার জন্য। তিনজন স্বাধীনতা সংগ্রামী শশাঙ্ক শেখর তপাদার, ফকিরচন্দ্র সিংহ এবং তারকনাথ ধর। একবার জোরে হাততালি হোক এই তিনজন স্বাধীনতা সংগ্রামীর জন্য। আজ আমরা যে শৃঙ্খল মুক্ত হতে পেরেছি তার জন্য ওনাদের, এবং আজ আমাদের মাঝে ওনারা উপস্থিত হয়েছে। তোমাদের কাছে আমরা অনুরোধ করছি, তোমরা আমাদের ঘরেরই সন্তান, তোমরা কোনো রকম দুর্ঘটনা এই প্রেক্ষাগৃহে ঘটে যাক আমরা তা চাই না। প্রত্যেকটি ছাত্র। এরপর আমরা মঞ্চে ডেকে নিচ্ছি টাউন সভাধিপতি জেলা কল্যাণ আধিকারিক বাঁকুড়া জেলার পরিচালনায় আমাদের বাঁকুড়া জেলার প্রথম 37 জন মেধাবী তপশিলি ছাত্রছাত্রীদের ADM LR sir পুরস্কার নেওয়ার জন্য ডেকে নেব 659। রায়পুর গার্লস হাই স্কুল, তার প্রাপ্ত নম্বর 655, 654। এরপর জি স্যার নকুলচন্দ্র মাহাতো, অতিরিক্ত জেলা শাসক সাধারণ, বাঁকুড়া। এরপর পুরস্কার তুলে দেওয়ার জন্য ডেকে নেব মাননীয়।